আসসালামু আলাইকুম। বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা। ভিডিওটা করছি এর জন্য যে ফুল বানাচ্ছি, তো কাজ করতে করতে মনে পড়লো যে একটা বিষয় নিয়ে কথা বলতে পারি। সেটা হচ্ছে যে আমাদের ইয়াং জেনারেশন, বর্তমানের ছেলে মেয়ে যারা আছে, হ্যাঁ, বর্তমানের ছেলে মেয়ে যারা আছে, ওরা নিজেদেরকে অনেক স্মার্ট ভাবে, ওরা অনেক কিছু বোঝে, নিজেরা অনেক সচেতন এটা মনে করে। কিন্তু আমি দেখেছি, দেখছি, দেখেছি না দেখছি, বর্তমানে ছেলে মেয়েগুলো যারা আছে তারা বেশি উচ্ছৃঙ্খল, বেশি বেশি মানে অস্বাভাবিক, হ্যাঁ, এক ধরনের প্রতিবন্ধী বলা যায় এরা। এরা নিজেকে অনেক স্মার্ট ভাবে, নিজেরা অনেক কিছু করে যে মা বাবা বোঝে না, তারা ওল্ড, তারা আগের, তারা অনেক কিছু যুগ সম্পর্কে ধারণা রাখে না, তো তার জন্য তারা নিজেরা একটু নিজেকে ওভার স্মার্ট মনে করে এবং চলেও এরকম আনস্মার্ট ভাবে, যেটা ওদের কাছে স্মার্ট আমাদের কাছে এটা আনস্মার্ট। তো এই জন্য একটু কথা বলতে চাই যে যারা অভিভাবক আছেন, যাদের ছেলে মেয়ে বাইরে পড়াশোনা করার জন্য পাঠান, বিশেষ করে ঢাকায় পড়াশোনা করলে আপনার ছেলে মেয়ে একটা বড় চাকরি পাবে সেই আশায় ঢাকায় পাঠাচ্ছেন। যারা ছেলে পাঠিয়েছেন সেই ছেলেটা হাজারো মেয়ের জীবন নষ্ট করছে, হাজারো মেয়ের সম্মান নষ্ট করছে, নেশা খাচ্ছে, নানা রকম খারাপ কাজে জড়িত হয়ে লেখাপড়া করছে। হতে পারে এর মধ্যে লাখে একজন বা দুইজন সাইন করবে, বাকিরা বেকার থেকে সারা জীবন যুদ্ধ করে মরবে। ঠিক আছে, নানা রকম যুদ্ধ করতে করতে শেষে যেরকম মনের মতো একটা কাজ পাবে না, ওখানে নেশাগ্রস্ত হবে নানাভাবে। এখন এই জেনারেশন যেটা, এখন তো আমি প্রায় এইট্টি পার্সেন্টের বেশি এই ধরনের যাচ্ছে, নাইনটি পার্সেন্ট বলতে পারেন, eighty percent, ninety percent, ninety five percent বললেও কোনো দোষ হবে না। তারপর যেটা হচ্ছে সেটা হলো যে মেয়েরা, যারা যারা মেয়েদেরকে পাঠিয়েছেন যে আপনার মেয়ে বড় কলেজে বা ভার্সিটিতে পড়বে, তারপরে আবার স্বপ্নের কলেজে বা ভার্সিটিতে পড়বে, এই জন্য ঢাকায় পাঠাচ্ছেন মা বাবা ছাড়া। মা বাবার সাথে থেকেই আজকাল বাচ্চাদের ভালো রাখতে পারে না। তো সেখানে আপনার মা বাবা ছেলে মেয়ে আপনাদেরকে ছাড়া কিভাবে তারা ভালো থাকবে? আমাদের জীবনে প্রতিটা মানুষের মূল হলো চরিত্র। এই চরিত্রটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এই টাকা, এই সম্মানের কী লাভ আছে? লাভ নাই। কারণ বেশিরভাগই ছেলে মেয়ে, ছেলেরা বিশেষ করে নানা রকম অপরাধে জড়ায়, মেয়েদেরকে, মেয়েদের ক্ষতি করে, নানা রকম অবৈধ কাজে জড়ায়। টাকা ইনকাম করতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, অনেক সময় আমার ম্যাচের ভাড়া বা হোস্টেলের খরচ নাই, আমার খাওয়ার খরচ মা বাবা ঠিকমতো পাঠাচ্ছে না, তো আমি বাধ্য হয়ে একটা অনৈতিক বা খারাপ কাজে জড়িত হয়ে যাচ্ছে। অনেক সময় ধনির মেয়ে দেখে বা ধনির বউ দেখে তাদের সাথে সম্পর্ক করে, তাদের সাথে লোভ লালসা দেখিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে পড়াশোনা করতে যাচ্ছে বা ভালো কিছু করতে যাচ্ছে। এটা কি ভালো হবে আসলে? হবে না। যে কাজের শুরুটাই অনৈতিক, যে কাজ, যে কাজের উদ্দেশ্য আমার সফল, যে আমি যে একদিন ভালো রেজাল্ট করলে ভালো একটা চাকরি পাবো, আমি গরিব দুঃখীদের দেখবো, কিন্তু আমি এই পড়াশোনা করছি যেটা নিয়ে, ওই উদ্দেশ্য পূরণের জন্য যেই আমি কাজগুলো করছি সেগুলি কি অনৈতিক, সেগুলি খারাপ। তার মানে কি আমার উদ্দেশ্য সফল হবে? যদিও হয়, তাহলে পিছনে এই যে অপরাধগুলি করলাম সেখানে সারাক্ষণ খোঁটা দেবে না?
এই অপরাধগুলি সারাক্ষণ আপনাকে খোঁটা দেবে। আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়স্বজন সবাই বলবে, তুই কী করে বড়লোক হয়েছিস? জানি তো তুই এটি করছিস। তার মানে সম্মানটা কি সমাজে পাবেন? মরণের পর আপনার কবরের পাশ দিয়ে হাইটে গেলে বলে বলবে বেটা একটা হারামজাদা ছিল। আর যারা মেয়েদেরকে পাঠাচ্ছেন, এটা হলো ছেলেদের বেলায় গেল। শেষ পর্যন্ত আপনার সুশিক্ষিতের বদলে আপনার পরিচয়টা হবে আপনি একটা হারামজাদা, আপনি একটা শয়তান, আপনি একটা বাটপার, আপনি একটা চোর, আপনি একটা দুর্নীতিবাজ, এরকম নাম হবে। তাহলে এত পড়াশোনা করে কী লাভ হলো? এত সুন্দর নামটা রেখে মূর্খ থাকতেন তাও ভালো, যে আমি পড়ালেখা জানি না, আমি গরিব, আমি কৃষিকাজ করে খাই। তো যাই হোক, কল আসছিল যাতে আমি ভিডিওটা আর কি অফ করে কথা বলতে হলো। তো যাই হোক, মেয়েদেরকে পাঠাচ্ছেন। এই যে বললাম ছেলেদের বিশেষ পরিচয় কি, বাটপার, চোর, হারামজাদা, নানা রকম সুন্দর সুন্দর নাম দিচ্ছে মানুষ এদেরকে, মিডিয়ায় ভাইরাল করছে যে টাকা পয়সা ইনকাম করে কী করলো। তো যার শুরুটা ভালো হবে না তার শেষটাও কিন্তু ভালো হবে না। দেখা যায় আপনি অনেক টাকা পাচ্ছেন, কিন্তু সবসময় তো সফল হয় না সবাই, কিছু টাকা পাইতেও পারেন, কিন্তু সেই টাকাটা পাওয়ার পরে আপনি কিন্তু সফল হচ্ছেন না, কারণ মানুষ নানাভাবে নানা দিকে আপনাকে অপমান করছে, অপদস্থ করছে। আপনার সন্তান, আপনার পরিবার, আপনার স্ত্রী, সবাই আপনাকে
মানে টিকিট দেওয়া হয়েছে ভিডিও।
সবাই আপনাকে নানাভাবে নানা কথা শোনাচ্ছে। আর মেয়েরা কি করছে? মেয়েরা ঢাকায় এসে একই কাজ করছে, মেয়েরা আরও জঘন্য কাজ করছে। মেয়েরা পুরুষদের ওই যে কিছু সুগার ড্যাডি খোঁজে, ওদের সাথে সম্পর্ক করছে, নিজের দেহ বিক্রি করে নানাভাবে মেয়েরা টাকা ইনকাম করে পড়াশোনা করছে। মানে প পঞ্চাশ না, আমি নব্বই ভাগ মেয়েরাই খারাপ কাজ করে পড়াশোনা করছে। অনলাইনে বিজনেস করার কথা বলে নানা রকম ফেক আইডি, নানা রকম ফেক কাজ করে ওখানে টাকা ইনকাম করছে, পড়াশোনা করছে। কি করছে? আমি ঢাকায় এসে পড়াশোনা করছি। কি কোথায় থাকছো? হোস্টেলে থাকছি বা রুম সাবলেট ভাড়া নিয়ে থাকছি, একসাথে তিন চারজন থাকছে। যা পোশাক যা খুশি পরছে, যা কিছু খাচ্ছে, নেশা খাচ্ছে, তারপরে আবার ছেলে মেয়ে একসাথে নানা রকম অবৈধ সম্পর্ক করছে। মানে এখানে খারাপের খারাপ, খারাপের খারাপ, ভালো কিছু নাই। আর এদেরকে বানাচ্ছে, পাঠাচ্ছে মা বাবা শহরে গিয়ে, মা কী কর পড়াশোনা করে, একদিন একটা চাকরি পাবে, একদিন একটা চাকরি পাবে, একদিন চাকর হওয়ার জন্য, শিক্ষিত চাকর হওয়ার জন্য তাকে শহরে পাঠাচ্ছেন, তার অস্তিত্ব বিলীন করে দিয়ে সে পড়াশোনা করছে। আত্মীয়ের বাসায় রাখবেন মেয়েকে, সেখানেও নষ্ট হচ্ছে। আজকাল বাবার কাছে মেয়ে বিশ্বস্ত না, বাবা বিশ্বস্ত না মেয়ের জন্য, সেখানেও খারাপ সম্পর্ক হচ্ছে। তার মানে আপনার মেয়েকে কোন সাবলেট বাসায়, কোন আত্মীয়র বাসায় সেভে রাখবেন? পারবেন না। তো শহরে যারা পাঠাচ্ছেন ছেলে মেয়েকে পড়াশোনা করার জন্য, পড়াশোনা গ্রামেও আছে, বই সব এক, ইচ্ছে করলে ওখানে তারা পড়তে পারে। আর্থিক সমস্যা যাদের আছে তারা পড়ালেখার স্বপ্ন দেখবেন না। আর্থিক সমস্যা যাদের আছে তারা যদি বেশি পড়াশোনার স্বপ্ন দেখেন, এটা হলে এটা তাদের জন্য বর্তমানে বিলাসিতা, বর্তমান যুগে এটা বিলাসিতা। এক সময় ছিল যে গরিব হয়েছে, কষ্ট করে পড়ে একটা চাকরি পেতে পারি, এখন চাকরি বাজারও সেখানে নাই, চাকরি বাজারও খারাপ।
তো ওইসব চিন্তা না করে, পড়াশোনার চিন্তা না করে যতদূর পড়েছে পড়েছে, আর আমার সামর্থ্য কুলাচ্ছে না, দরকার নাই, হয়তো মেয়েকে কাজ শেখান, বিভিন্ন রকম কাজ শিখে স্বাবলম্বী বানান, কাজ করে। অনেকে আছে তাদের বিয়ে দিয়ে দাও, আরে বাবা বিয়ে দিয়ে বাচ্চা এক, এখন একজন খাওয়াতে পারছেন না, তখন দুই তিনজন বানাই নিয়ে আসবে। এখন খাওয়ান একজন, তখন খাবেন দুই তিনজন। ভাগ্যিস ওই ঘরে যদি কোনো প্রতিবন্ধী সন্তান হয় তখন তো আরও খারাপ, তাহলে ওই মেয়েটার জীবনটাও জাহান্নামে গেল। স্বামী যদি খারাপ হয় জীবনটা আরও জাহান্নামে গেল। তাহলে ওই, ওই সংসারের কোনো গ্যারান্টি নাই এখনকার, যে আপনার মেয়েকে বিয়ে দেবেন কোনো একটা পুরুষ ধরে, বা সে সুখে থাকবে আর আপনার নিশ্চিন্তে আরামে নাক ডেকে ঘুমাবেন, পারবেন না। তো এটা এখানেও গুলে ঘুরে বালি, এই সুখে ঘুরে বালি। তো আপনি গরিব মানে, বর্তমানে গরিব মানে কি? বর্তমানে গরিব মানে অবহেলার পাত্র, গরিব মানে টাকা নাই, গরিব মানে খাবার নাই, গরিব মানে কোনো কিছু নাই, গরিব মানে সম্মান নাই, গরিব মানে বেঁচে থাকাই বৃথা। তার মানে গরিব হয়ে বাঁচা যাবে না বর্তমানে। কার কাছে সাহায্য চাইলেও পাবেন না, এখন আত্মীয় স্বজনরাও পাষাণ হয়ে গেছে, কেউ কাউকে দেয় না। তো এখন এই, এই জগতে বিয়ে করাটাও এখন মানুষ যারা জ্ঞানী ওরা বুঝে বিয়ে করে যে না আমি বিয়ে করবো কিনা, কারণ বিয়ে করলে তো আমার অনেকগুলো সন্তান হবে, এগুলো আমি কী খাবো, আমি তো নিজেই খেতে পারছি না। আর যারা গারা আল্লাহ বসে বিয়ে করবে, আল্লাহ আল্লাহ ভরসা বিয়ে, বিয়ে করে, সমস্যা নাই, বিপদে বলে বিয়ে করে খাবো, ওদের তো মান সম্মান নাই, ঠিক আছে। তো এই জন্য সবাইকে বলি যে আপনার মেয়েগুলো, এই যে আমি অফিসে বসি, সামনে থেকে হেঁটে যায়, প্যান্ট শার্ট পরে, বিশৃঙ্খল পোশাক, উশৃঙ্খল পোশাক পরে করে একদম অশালীন পোশাকগুলি পরে হেঁটে হেঁটে যায়, কোথায় যায়? অফিসে যায়, চাকরি করে। ওই চাকরিটাকে আপনাকে পাঠাবে, আপনি খাবেন, হালাল হবে? আপনি তো নামাজ পড়েন। এই মেয়ের কামাই হারাম না হালাল হয়? যে মেয়েটা অশালীন পোশাক পরে অফিসে যায়, সে অশালীন কিছু করবে না অফিসে বসে, তার গ্যারান্টি কি? তার মানে আপনার মেয়েটাকে চাকরি করাবেন, আপনার মেয়েটা ঢাকায় পড়াশোনা করবে, তারপর আপনাকে ধনী বানাই দিবে, সেই টাকা হালাল হবে না, সেই চরিত্র হালাল হবে না, সেই চরিত্রটাকে মানুষ কটু কথা শোনাবে, সন্তানরা বড় হলে মা তুমি কী করে খাইছো, কী করছো, কথা শোনাবে। তো এই জন্য সবাইকে বলি আসুন সবাই সাবধান হই, সবাইকে সাবধান করি, বিয়ের আগে স্বাবলম্বী হও। অনেক ব্যাংকে কোটি কোটি জমায়া, কোটি কোটি টাকা জমাও, তারপরও দেখেন ব্যাংকও এখন ঠিক মতো রাখে না সব ব্যাংক, তাহলে সেখানেও সমস্যা। তো বিয়ের আগে আগে ধনী হও, বাড়ি গাড়ি দুই তিনটা থাকুক, তারপর যদি পারো বিয়ে করো। মানে বিয়ে মানে বিলাসিতা, বাচ্চা মানে বিলাসিতা। মানে আমি শখ করে, মানুষ কি করে শখ করে অনেক জিনিস কিনে, অনেক খাবার কিনে খায়, আমার অনেক টাকা আছে সমস্যা নেই। তো অনেক টাকা থাকবে যখন, তখন খরচ করার জায়গা পাচ্ছে না, তখন বিয়ে করবেন, বাচ্চা বানাবেন। কিন্তু ভাগ্য পরিবর্তনের আশায় বিয়ে না, ভাগ্য পরিবর্তনের আশায় বাচ্চা না, বাচ্চার বিয়ে ভাগ্য পরিবর্তন করে না, ভাগ্য নষ্ট করে, ভাগ্য আর যা আছে সব নষ্ট করে দেয়, শেষ করে দেয়। তো তখন কি হয়, ডিপ্রেশনের রোগী বাংলাদেশে বর্তমানে বেশি বাড়ছে। আল্লাহ ভরসায় বিয়ে করে এখন ডিপ্রেশনের রোগী হাসপাতালে গিয়ে বসে আসে আছে, আমার কিছু ভালো লাগে না, কতগুলো আত্মহত্যা করছে, যা খুশি তাই করছে।
নেশাগ্রস্ত হয়ে পড়ছে, না ইয়াবা খাচ্ছে মেয়েরাও, এখন সিগারেট খায় মেয়েরাও। কিছু আমার ভালো লাগে না, আমার ডিপ্রেশন। কি সুন্দর না? তাহলে ওই যে আপনি ভরসা করলে বাচ্চা বানাইলেন, মেয়ে বানাইলেন যে আল্লাহ খাওয়াবে, তাহলে আল্লাহ কি কই খাওয়ায়? আল্লাহ কি ইয়াবা খাওয়ায়? আল্লাহ কি ডিপ্রেশন খাওয়ায়? আল্লাহ কি নেশা খাওয়ায়, সিগারেট খাওয়ায়? আর মেয়ে খাচ্ছে। মানে আজকের ভিডিওটা এই জন্য করলাম, কাজ করছিলাম, ভাবলাম অনেকগুলি মেয়ের দুঃখ দেখলাম, ভাবলাম যে একটু জানানো দরকার আমি কি বুঝি। শহরে এসে ধনী হওয়ার চিন্তায় পুরা জীবনটা নষ্ট, পুরা ধূলিসাৎ হওয়ার চেয়ে গ্রামে গরিব থাকা ভালো। গ্রামে হাঁস মুরগি পালা, গরু বাছুর পালা, হাঁস ধান ক্ষেত করা, ওগুলো ভালো। না খেয়ে মরেন, ওখানেই মরেন, চরিত্রহীন হয়ে মরা দরকার নেই। ভাত নাই মরে গেছি না খেয়ে, সমস্যা নেই, কিন্তু চরিত্রহীন হয়ে মরছি, মানুষ অভিশাপ দিচ্ছে, মরার পরে বরদোয়া দিচ্ছে, তাহলে সেখানে সুখ নাই, শান্তি নেই। তো আজকের ভিডিও এখানেই। শহরের সন্তানকে পাঠাবেন না বড় হতে, লেখাপড়া শিখে একটা ভালো চাকরি করবা দরকার নেই, কাজে লাগাই দেন, সব কাজ করবে। আট বছরের উপরে বয়স হলে কাজ শেখান, কাজ লাগাই দেন, যে যে কাজ পারে করে, অল্প খাবো, ভালো থাকবো। চরিত্রটা মূল, টাকাটা না। টাকা মরে গেলে সাথে যাবে না, চরিত্রটা সাথে যাবে। তো চরিত্রের জন্য যুদ্ধ করে আসুন। তো সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কাজ করতে হবে অনেক কাজ।